যারা বিয়ে করেন নাই, বিয়ের পূর্বে অবশ্যই আপনার স্ত্রীকে আপনি 6টি বিষয়ের শর্ত দিয়ে কিংবা 6টি বিষয়ে আলোচনা করে বিয়ে করবেন।
যারা বিয়ে করেন নাই, বিয়ের পূর্বে অবশ্যই আপনার স্ত্রীকে আপনি 6টি বিষয়ের শর্ত বা 6টি বিষয়ে আলোচনা করে
রাজি আছেন তো ইনশাআল্লাহ? It's very very important topic for the young people, those who right now they are single.
Very very important topic for the young people, those right now তারা বিয়ে করে নাই, বিয়ে করবে, এই 6টা বিষয়ে আলোচনা না করে বিয়ে করবেন না।
এখন তারা বিয়ে করে নাই and they are going to get married. বিয়ে করবে, এই 6টা বিষয়ে আলোচনা না করে বিয়ে করবেন না। যদি আপনি এটা মেইনটেইন করেন, হতে পারে আপনার সাংসারিক জীবনকে সুখী করবে একজন।
যদি আপনি এটা মেইনটেইন করেন, হতে পারে আপনার সাংসারিক জীবনকে কি করবে একজন আওয়াজ
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা চাইলে আপনাকে সুখী করতে পারে।
আল্লাহ তাআলা চাইলে আপনাকে সুখী করতে পারে।
দেখেন, বিয়েটা হচ্ছে একটা রহমতের জিনিস, বরকতের জিনিস।
দেখেন, বিয়েটা হচ্ছে একটা রহমতের জিনিস, বরকতের জিনিস।
আর আমরা অলওয়েজ বলি যে বিয়ের আগের জীবনটা it's not actual a life, এটা কোনো আসলে জীবন না।
আর আমরা অলওয়েজ বলি যে বিয়ের আগের জীবনটা is not actual life, এটা জীবন।
বিয়ের আগে সিঙ্গেল, পারিবারিক চাপ নাই, বউ নাই, প্রেশার নাই, সন্তান নাই, very chill life.
বিয়ের আগে সিঙ্গেল, পারিবারিক চাপ নাই, বউ নাই, প্রেশার নাই, সন্তান নাই, Very chill life.
But বিয়ের পরে দায়িত্ব আসে, এবং বিয়ের পরে যে মানুষটা সুখী হয় সেই তো আসলে সুখী মানুষ হয়, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা?
বিয়ের পরে দায়িত্ব আছে এবং বিয়ের পরে যে মানুষটা সুখী হয় সেই তো আসলে সুখী মানুষ। বলেন তবে শর্তগুলো বলছি মানে আপনি যে খুব অ্যাটিটিউড দেখায় শর্তগুলো আমি এই না।
তবে শর্তগুলো বলছি মানে আপনি যে খুব অ্যাটিটিউড দেখায় শর্তগুলো বলবেন, খুব বাবা আমি এই সেই ইত্যাদি না। বিয়ের ক্ষেত্রে সবচাইতে সফট ব্যবহার, সুন্দর ব্যবহারটা কাজে দেয়।
বিয়ের ক্ষেত্রে সবচেয়ে সফট ব্যবহার, সুন্দর ব্যবহারটা কাজে দেয়।
আপনি যত রুড হবেন, আপনার বিয়ের আগে বিয়ে ভাঙ্গার সম্ভাবনা তত বেশি যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
আপনি যত রুড হবেন, আপনার বিয়ের আগে বিয়ে ভাঙার সম্ভাবনা ঠিক না বলেন?
With due respect, সম্মান দিয়ে বলতে হবে।
with ডিউ রেসপেক্ট, সম্মান দিয়ে বলতে হবে।
দেখেন, যখন বিয়ে করবেন, আপনি যে মেয়েটাকে বিয়ে করছেন তাকে প্রথমত একটা বিষয় ক্লিয়ার করবেন যে দেখো, আমার আর্থিক অবস্থা কিন্তু খুব বেশি একটা ভালো না।
দেখেন, যখন বিয়ে করবেন, আপনি যে মেয়েটাকে বিয়ে করছেন তাকে প্রথমত একটা ক্লিয়ার করবেন, দেখো আমার আর্থিক অবস্থা বেশি একটা ভালো না।
বিয়ের আগে বউকে বলবেন যে দেখো, আমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস অতটা স্ট্রং না, আমার কাছে খুব বেশি ইনকাম হয় না এবং খুব বেশি ইনকাম করতে এখন পারছি না।
বিয়ের আগে বউকে বলবেন যে দেখো আমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস অতটা স্ট্রং না, আমার কাছে খুব বেশি ইনকাম হয় না, ইনকাম করতে এখন পারছি না।
তো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে বিয়ের পরে ডিমান্ডেড ওয়াইফ হওয়া যাবে না, যে খুব ডিমান্ড, অলওয়েজ ডিমান্ড করে, এইটা চাই, ওইটা চাই, ওইটা লাগবে, এইটা লাগবে, এই বাড়িতে চলবে না, অমুক বাড়ি লাগবে, এই ড্রেসিং টেবিল পছন্দ না, অমুক ড্রেসিং টেবিল লাগবে, আমার এই গাড়ি পছন্দ না, আমার অন্য গাড়ি লাগবে, এগুলো করা যাবে না।
তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে বিয়ের পরে ডিমান্ডেড ওয়াইফ হওয়া যাবে খুব ডিমান্ড, অলওয়েজ ডিমান্ড, এইটা চাই, ওইটা চাই, ওইটা লাগবে, এইটা লাগবে, এই বাড়িতে চলবে না, অমুক বাড়ি লাগবে, এই ড্রেসিং টেবিল পছন্দ, অমুক আমার এই গাড়ি পছন্দ, আমার অন্য গাড়ি লাগবে, এগুলো করা যাবে।
তোমার ডিমান্ড হবে খুবই লো, মানে যা হলেই না, যা না হলে জীবন চলবেই না, এটা ঠিক আছে।
তোমার ডিমান্ড হবে খুবই লো, মানে যা হলেই, যা না হলে চলবেই না, এটা ঠিক আছে।
বাট তুমি যদি বিয়ের পরে এইটা চাই, ওইটা চাই, এইটা লাগবে, এইটা লাগবে, ওইটা লাগবে, আমি এফোর্ড দিতে পারবো না।
বাট তুমি যদি বিয়ের পরে এইটা চাই, এইটা চাই, এইটা লাগবে, এইটা লাগবে, ওইটা লাগবে, আমি এফোর্ড দিতে পারবো না।
তো আমি আগেই বলছি যে আমি হালাল কামাই করে খাই, আমার ইনকাম খুবই কম, 20, 30, 25, 15, এর মাঝে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে।
তা আমি আগেই বলছি আমি হালাল কামাই করে খাই, আমার ইনকাম খুবই কম, 20, 25, 15, এর মাঝে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে।
তুমি কি প্রস্তুত আছো? যদি বলে ইয়াস, রাজি আছি, no problem, go ahead and get married.
যদি বলে ইয়াস no problem, go ahead and get married.
আর যদি বলে যে না, আমার অনেক বেশি লাগবে, আমার স্যালারি হওয়া লাগবে কমপক্ষে 1 লাখ টাকার ছেলে, আপনি বলবেন যে আমি মাফ চাই, আমার দ্বারা এটা পসিবল না।
আর যদি বলে যে না আমার অনেক বেশি লাগবে, আমার স্যালারি হওয়া লাগবে কমপক্ষে 1 লাখ টাকার ছেলে, আপনি বলবেন যে আমি মাফ চাই, আমার দ্বারা এটা পসিবল।
অতএব বিয়ের আগে আপনার যে আর্থিক অবস্থা, এই বিষয়ে ভালো করে বলার দরকার যুবক ভাইরা, আছে না নাই?
বিয়ের আগে আপনার যে আর্থিক অবস্থা এই বিষয়ে ভালো করে বলার দরকার আর আপনার আপনি বললেন যে যান BMW में घुमाएंगे,
আর আপনি বললেন যে জান হাম তো তুমি BMW মে ঘুমায়েঙ্গে, और शादी के बाद उसने देख लिया इसके पास तो साइकिल भी नहीं है, তখন বিষয়টা ঘুরতে পারে অন্যদিকে, যে বিয়ের আগে বললেন BMW-তে ঘোরাবো, এখন সাইকেলও নাই আপনার কাছে, তখন মেয়েটা কি আপনার সংসার থাকতে চাইবে যুবক ভাইরা?
সাইকেল भी নেই, করতে পারে। BMW সাইকেলও নাই আপনার, এটাকে আপনার
তো বিয়ের আগে বলে দিবেন যে আমার অবস্থা বেশি একটা ভালো না, টাকা পয়সা খুবই কম কামাই করি, হয়তো আগামীতে ভালো করবো, বাট তোমাকে কিন্তু এটার সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে।
ভালো আগামীতে ভালো করবো, সঙ্গে অ্যাডজাস্ট করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা না বললে যখন বিয়ের পরে আপনার প্রেশার দিবে, এইটা লাগবে, ওইটা লাগবে, এইটা দাও, ওইটা দাও, মাথায় রাখবেন অনেক সময় বইয়ের চাহিদার প্রেশারে, আর রিপিট অ্যাগেন, অনেক সময় যুবকরা বইয়ের চাহিদার ডিমান্ডে হারাম কামাই করতে শুরু করে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?
এটা না বললে যখন বিয়ের আপনার প্রেশার দিবে, এইটা লাগবে, এইটা দাও, ওইটা দাও, আপনি অনেক বইয়ের চাহিদার প্রেশারে, রিপিট অ্যাগেন, অনেক সময় যুবকরা বইয়ের চাহিদার ডিমান্ডে হারাম কামাই করে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ি আমিন। 2 নাম্বার, বিয়ের আগে বউকে বলবেন যে দেখো, আমি তথাকথিত সমাজের হিসাবে তোমাকে মোহর দিতে পারবো না।
বিয়ের আগে বউকে বলবেন যে দেখো, আমি তথাকথিত সমাজের হিসেবে তোমাকে মোহর দিতে পারবো না।
অনেকে দেখবেন যে মোহর দেওয়ার সময় দেয় হচ্ছে 2 লাখ 3 লাখ ফর এক্সাম্পল বলছি, অথবা 1 লাখ, বাট লেখে 30 লাখ 40 লাখ 50 লাখ।
অনেকে দেখবেন যে মোহর দেওয়ার সময় দেয় হচ্ছে 2 লাখ 3 লাখ ফর এক্সাম্পল বলছি, অথবা 1 লাখ, বাট লেখে 30 লাখ 40 লাখ 50 লাখ, আরে লেখ, সমস্যা নাই, দেওয়া লাগবে না, লেখ তুই শুধু।
আরে লেখ, সমস্যা নাই, দেওয়া লাগবে না, লেখ তুই শুধু। না, আপনার বউকে বলবেন যে আমি তোমাকে just for an example 4 lakh টাকা মোহর দিব অথবা 3 লাখ মোহর দিব, আমার কাছে 2 লাখ ক্যাশ আছে, 1 লাখ পরে দিব, কিন্তু তোমার বাবার মন রাখতে গিয়ে মায়ের মন রাখতে গিয়ে আমি ওই কাবিন নামায় 30 লাখ লিখবো, it's not possible for me.
না, আপনার বউকে বলবেন যে আমি তোমাকে just for example 4 lakh টাকা অথবা 3 লাখ আমার কাছে 2 লাখ ক্যাশ আছে, 1 লাখ পরে দেবো, কিন্তু তোমার বাবার মন রাখতে গিয়ে মায়ের মন রাখতে গিয়ে আমি কাবিন নামায় 30 লাখ লিখবো, আমার যা সাধ্য হয় অসম্মান যেন না হয় এটা খেয়াল রেখে আমি লিখবো, বাট আমাকে ফোর্স করা যাবে না বেশি নেওয়ার বলেন তো ভাই, ক্লিয়ার থাকতে হবে, না হয় বউ সারা জীবন আপনাকে কথা শোনাবে।
আমার যা সাধ্য হয় তোমার অসম্মান যেন না হয় এটা খেয়াল রেখে আমি লিখবো, বাট আমাকে ফোর্স করা যাবে না দেনমোহর বেশি নেওয়ার ব্যাপারে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এটা ক্লিয়ার থাকতে হবে, না হয় বউ সারা জীবন আপনাকে কথা শোনাবে। এটা বলে রাখলে কি হয়, পরবর্তী সময় জ্ঞানজামটা বাঁধে না।
এটা বলে রাখলে কি হয়, পরবর্তী সময় গ্যাঞ্জামটা বাঁধে না।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলে আমি।
3 নাম্বার, বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন, আমি কিন্তু পরিপূর্ণ দিনদার তা না, বাট আমার মনোমাইন্ডটা কিছুটা হলেও দিনদার।
3 নাম্বার, বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন, আমি কিন্তু পরিপূর্ণ দিনদার তা না, আমার মনোমাইন্ডটা কিছুটা হলেও দিনদার, আমি যে খুব ভালো তা না, বাট আমার একটা ইচ্ছা, আমার যিনি স্ত্রী হবেন, আমার যিনি বউ হবেন, তিনি অবশ্যই বোরকা পরে চলতে হবে, অবশ্যই খাস পর্দা করতে হবে, অবশ্যই পরপুরুষের সঙ্গে কথা বলা যাবে না, অবশ্যই নিকাব করতে হবে।
আমি যে খুব ভালো তা না, বাট আমার একটা ইচ্ছা, আমার যিনি স্ত্রী হবেন, আমার যিনি বউ হবেন, তিনি অবশ্যই বোরকা পরে চলতে হবে, অবশ্যই খাস পর্দা করতে হবে, অবশ্যই পরপুরুষের সঙ্গে কথা বলা যাবে না, অবশ্যই নিকাব মেনটেন করতে হবে। আপনি কি বিয়ের পরে পর্দা করতে প্রস্তুত আছেন?
আপনি কি বিয়ের পরে পর্দা করতে প্রস্তুত আছেন?
যদি সে অ্যাগ্রি হয় বিয়ে করবেন।
অ্যাগ্রি হয় বিয়ে করবেন।
যদি মেয়ে বিয়ের আগেই বলে যে না না, আমি অলওয়েজ না পর্দা ছাড়াই চলি, এটাই আমার অভ্যেস, আমি পারবো না, সরি, আপনিও বলবেন I am also sorry, আমিও দুঃখিত, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
যদি মেয়ে বিয়ের আগেই বলে যে না না, আমি অলওয়েজ না পর্দা ছাড়াই চলি, এটাই আমি পারবো না, আপনিও বলবেন আমি আপনাকে বিয়ে করব।
যেই মেয়ে বিয়ের আগেই কয় আমি বোরকা পরবো না, ও বিয়ের পরে কি হবে আপনি একটু বুঝে নেন।
এই মেয়ে বিয়ের আগেই কয় বোরকা পরবো না, বিয়ের পরে কি হবে আপনি বুঝে নেন।
কথা কি বোঝা যায় যুবক ভাইরা? আর আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আর আমাদের সবাইকে বোঝার আমি তাহলে বোঝা গেল যে বিয়ের ক্ষেত্রে বউকে বলা উচিত আগেই যে আপনি পর্দা করতে পারবেন কিনা, এটা আমার আমার বউ আমাকে বিয়ে করতে ভাইরা পর্দা কি করতে হবে?
তাহলে বোঝা গেল যে বিয়ের ক্ষেত্রে বউকে বলা উচিত আগেই যে আপনি পর্দা করতে পারবেন কিনা, এটা আমার একটা শর্ত যে আমার বউ আমাকে বিয়ে করলে কি করতে হবে যুবক ভাইরা? পর্দা। বলেন কি করতে হবে? শুধুই কি পর্দা না খাস পর্দা?
শুধুই কি পর্দা না খাস পর্দা?
খাস পর্দা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়ছি আমিন।
খাস পর্দা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলেই আমি।
4 নাম্বারটা খুবই সেন্সিটিভ, এটা বলার ক্ষেত্রে ভাষা, শব্দচয়ন, ব্যবহার সব দিক অ্যাকুরেট থাকতে হবে, না হয় এটা বিয়ে হয় ভাঙতে পারে অথবা একটা ব্যাড ইফেক্ট ফেলতে পারে।
4 নাম্বারটা খুবই সেন্সিটিভ, এটা বলার ক্ষেত্রে ভাষা, শব্দচয়ন, ব্যবহার সব দিক অ্যাকুরেট থাকতে হবে, না হয় বিয়ে হয় ভাঙতে পারে অথবা একটা ব্যাড ইফেক্ট হতে পারে।
দেখেন, একজন মেয়ে একজন ছেলের রিলেশনশিপ আগে থাকতে পারে, আমার দিকে তাকান সবাই, আগে থাকতে পারে।
দেখেন, একজন মেয়ে একজন ছেলের রিলেশনশিপ আগে থাকতে পারে, আমার দিকে আগে থাকতে পারে।
Past is not a big deal, present is most important.
Past is not a big deal, present is most important.
আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা?
আমার কথা কি বোঝা যায়?
বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন, যদি আপনার এমন কোনো বিষয় থাকে যেটা বিয়ের পরের দিনই প্রকাশ হয়ে যাবে, ফর এক্সাম্পল আপনার বিয়ের আগে আর একটা বিয়ে ছিল, বাট আপনি এখন হাইড করছেন, আপনাকে আমি বিয়ে করলাম, কালকে সারাজন বলবে এটা তো আমার বউ ছিল, তুমি কি জানো এটা?
বিয়ের আগে বলবেন যে দেখেন, আপনার এমন বিষয় থাকে বিয়ের পরের দিনই প্রকাশ হয়ে যাবে। ফর এক্সাম্পল, আপনার বিয়ের আগে আর একটা বিয়ে ছিল, আপনি এখন হাইড করছেন, আপনাকে আমি বিয়ে করলাম, আমার কি জানো এটা, আমি কিন্তু ভেঙে যাবে, আচ্ছা, আপনার আগে থাকে, যদি এটা বলার মতো হয় আমাকে আপনি বলে দেন, আপনি আমাকে এটা ইনশিওর করেন আপনার বর্তমান ঠিকঠাক আছে।
আমি কিন্তু মন ভেঙে যাবে আমার, খুবই স্বাভাবিক। আচ্ছা, আপনার যদি কোনো রিলেশনশিপ আগে থাকে, যদি এটা বলার মতো হয় আমাকে আপনি বলে দেন, বাট আপনি আমাকে এটা ইনশিওর করেন আপনার বর্তমান ঠিকঠাক আছে কিনা।
কারণ অনেক ছেলে আজকাল বিয়ে করে এমন অবস্থায় যখন তার রানিং রিলেশনশিপ চলছে।
কারণ অনেক ছেলে আজকাল বিয়ে করে এমন অবস্থায় তার রানিং রিলেশনশিপ চলছে।
কথা কি বোঝা যায় যুবক ভাইরা?
কথা বোঝা যায় যুবক ভাইরা?
মানে প্রেম করে একটা লোক, বিয়ে করে কার লগে?
মানে প্রেম করে একটা লোক, বিয়ে করে কার লোক আর একটা লোক, ঝামেলা ওইখানে।
আর একটা লোকে, ঝামেলা ওইখানে বাঁধে। তো আমার কথা হচ্ছে, আপনার যখন রিলেশনশিপ রানিং থাকে আমাকে বলে দেন আমি ঝামেলার মধ্যে নাই, আমি এমন মেয়েকে আজীবনেও বিয়ে করব না।
আমার কথা হচ্ছে, আপনার যদি রানিং থাকে আমাকে বলে দেন, আমি ঝামেলা করব, আমি এমন মেয়েকে আজীবনেও বিয়ে করবো।
আমার কথা হচ্ছে, যেই মেয়ে রানিং রিলেশনশিপ রেখে, যেই মেয়ে অপরের সঙ্গে প্রেম করে, যেই মেয়ে অপর পুরুষকে চায়, ওই মুহূর্তে যেই মেয়ে আমাকে বিয়ে করবে ওকে আমি সস্তাতেও বিয়ে করতে রাজি না।
আমার কথা হচ্ছে, যেই মেয়ে রানিং রিলেশনশিপ, যেই মেয়ে অপরের সঙ্গে প্রেম করে, যেই মেয়ে অপর পুরুষকে চায়, ওই মুহূর্তে যেই মেয়ে আমাকে বিয়ে করবে ওকে আমি সস্তাতেও বিয়ে করতে রাজি কিনা বলে লাগবে না আমার, লাগবে আমার প্রতি আসক্ত হবে এমন যেই মেয়ে এখনই আমাকে বিয়ে করতে চায় আবার ওকেও বিয়ে করতে চায়, এই মেয়েকে আমি বিয়ে কেন করবো?
যুবক ভাইরা, ঠিক কিনা বলে? লাগবে না আমার এরকম কোনো মেয়ে। আমার লাগবে আমার প্রতি যে আসক্ত হবে এমন মেয়ে। যেই মেয়ে এখনই আমাকে বিয়ে করতে চায় আবার ওকেও বিয়ে করতে চায়, এই মেয়েকে আমি বিয়ে কেন করব। আমার লাগবে একজন পবিত্র দিলওয়ালি মেয়ের সন্ধান যে শুধুমাত্র আমার প্রতি আসক্ত হবে।
আমার লাগবে একজন শুধুমাত্র আমার প্রতি আসক্ত।
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
এখন আপনি বিয়ে করলেন, আপনার বউ প্রেম করে আরেকটার লগে বিয়ে করলো, আপনার ঝামেলায় পড়বেন আপনি।
এখন আপনি বিয়ে করলেন, আপনার বউ প্রেম করে আরেকটা বিয়ে করলো, আপনার ঝামেলায় পড়বেন আপনি।
অতএব এই বিষয়ে শর্ত দেওয়ার দরকার যুবক ভাইরা, আছে না নাই?
অতএব এই বিষয়ে শর্ত দরকার আছে না নাই বলে দিবেন, নিয়ে আমার কোনো সমস্যা নেই।
বলে দিবেন পাস্ট নিয়ে আমার কোনো সমস্যা নেই, অতীত নিয়ে ভাবা ছেলে আমি না।
অতীত নিয়ে ভাবা বলছে আমি আপনার ডিভোর্স আমি মানবো, আবার বলছি আপনার ডিভোর্স আমি মানবো, আপনার রিলেশনশিপ তাও মানবো, যেহেতু এটা অতীত আমার জন্য দামি নয়, দামি হচ্ছে প্রেজেন্ট।
আপনার ডিভোর্স আমি মানবো, আমি আবার বলছি আপনার ডিভোর্স আমি মানবো, আপনার রিলেশনশিপ ছিল তাও মানবো, অতীত যেহেতু এটা অতীত আমার জন্য দামি নয়, দামি হচ্ছে প্রেজেন্ট। আপনি এখন যদি কোনো অন্য ছেলের প্রতি আসক্ত হন, এখন যদি আপনার হৃদয়ে অন্য কারোর নাম থাকে, অন্য কাউকে আপনি ভালোবাসেন, আমাকে বাদ দিয়ে বিয়ে করতে চান, আমাকে বলে দেন আমি আল্লাহর বান্দা, বিদায় হয়ে যাব।
আপনি এখন যদি কোনো অন্য ছেলের প্রতি আসক্ত হন, এখন যদি আপনার অন্য কারো নাম থাকে, ভালোবাসেন, আমাকে বাদ দিয়ে বিয়ে করতে চান, আমাকে বলে দেন আমি আল্লাহর বান্দা, বিদায় হয়ে যাবো।
বাট আমার সঙ্গে বেইমানি যদি আপনি ধরা পড়েন আগামীতে, আপনাকে আমি ডিভোর্স দিব, আমি থাকতে পারবো না।
বাট আমার সঙ্গে ধরা পড়ে আগামীতে আপনাকে ডিভোর্স দিব, আমি থাকতে পারবো না।
অতএব পরের বাজার চাইতে আগের বাজার ভালো।
অতএব পরের বাজার আগের বাজার, আমাদের মুরব্বীরা বলে কি, পরের বাজার ভালো না আগের বাজার?
আমাদের মুরব্বীরা বলে কি, পরের বাজার ভালো না আগের বাজার ভালো? আগে বলা ভালো যে আমি এটা পারবো না সহ্য করতে, প্লিজ আমাকে আপনি ক্লিয়ারেন্স দিয়ে দেন।
আগে বলা যে আমি এটা পারবো সহ্য করতে, প্লিজ আমাকে আপনি ছেড়ে দেন।
যদি মেয়ে বলে না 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 প্লিজ আপনি ভুল বুঝবেন না, আমি কোনো রিলেশনশিপে এখন নেই, আগে আমার ছিল, ব্রেকআপ হয়ে গিয়েছে, 1-1.5 বছর হয়ে গিয়েছে, আমি ভুলে গিয়েছি, ওটা কোনো অস্তিত্বই আমার জীবনে নাই, please go ahead and get married.
যদি মেয়ে বলে না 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 প্লিজ আপনি ভুল বুঝবেন না, আমি আগে আমার ছিল, ব্রেকআপ হয়ে গিয়েছে, 1-1.5 বছর হয়ে গেছে, আমি ভুলে গিয়েছি, ওটা অস্তিত্ব আমার জীবনে নাই, please go ahead and get married.
অতীত নিয়ে ভাববেন না, বর্তমানটা দেখবেন।
অতীত নিয়ে ভাববেন না, বর্তমান তো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, 5 নম্বর বিষয়টা হচ্ছে যে আপনি আছেন মনে করেন ঢাকাতে, বিয়ে করছেন ঢাকাতে, আচ্ছা আপনি বিয়ে করছেন রাজশাহীতে বা সিলেটে, এখন আপনার চাকরি হচ্ছে চট্টগ্রামে।
আচ্ছা, 5 নম্বর বিষয়টা হচ্ছে যে আপনি আছেন মনে করেন ঢাকাতে, বিয়ে করছেন ঢাকাতে, আপনি বিয়ে করছেন রাজশাহী বা সিলেটে, এখন আপনার চাকরি হচ্ছে চট্টগ্রাম, কোথায় যুবক ভাইরা?
চাকরি কোথায় যুবক ভাইরা? তো আপনি মেয়েকে বলবেন দেখেন আপনাকে বিয়ের পরে আপনি সিলেটে থাকতে পারবেন না, আপনার যাওয়া লাগবে কোথায়?
তো আপনি মেয়েকে বলবেন দেখেন বিয়ের পর আপনি আপনার যাওয়া লাগবে কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
এখন বিয়ে হয়েই পারলো না, এই চলো চট্টগ্রাম থাকতে হবে, মেয়েটা কষ্ট পাবে।
এই চলো চট্টগ্রাম, মেয়েরা কষ্ট পাবে।
কিন্তু যদি আপনি আগেই বলেন যে আমি অন্য জেলায় থাকবো, অন্য বিভাগে যেতে হবে, তাহলে কি হবে জানেন?
কিন্তু আপনি আগেই বলেন যে আমি অন্য জেলায় থাকবো, অন্য বিভাগে যেতে হবে, তাহলে কি হবে জানেন, একটা মেন্টালি প্রিপারেশন বিয়ের পর আমাকে শিফট হতে পারে, অতএব এটা সহজ।
সে একটা মেন্টালি প্রিপারেশন নেবে যে বিয়ের পর আমাকে শিফট হতে পারে, অতএব এটা সহজ হবে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আপনারা বুঝাই দিবেন বিয়ের আগে যে অমুক জায়গায় আপনাকে থাকতে হবে, আপনি থাকতে রাজি আছেন কিনা।
কিনা বলেন যুবক ভাইরা, আপনারা বুঝাই দিবেন বিয়ের আগে অমুক জায়গায় আপনাকে থাকতে হবে, আপনি রাজি আছেন,
আল্লাহ তৌফিক দান করুন, সকলেই পড়ে আমিন।
আমিন।
6 নাম্বার আমার জায়গা থেকে আমি বলবো, বউকে বিয়ে করার আগে বুঝায় বলবেন যে দেখো ডাল খাই, ভাত খাই, গোস্ত খাই কিংবা আলু ভর্তা খাই, খাওয়াবো আমি তোমাকে।
6 নাম্বার আমার যেটা বলবো, বউকে বিয়ে করার আগে বুঝায় বলবেন যে দেখো ডাল খাই, ভাত খাই, গোস্ত খাই, আলু ভর্তা খাই, খাওয়াবো আমি তোমাকে।
আমি আবার বলছি, আমি ডাল খাই, ভাত খাই, আলু ভর্তা খাই, খাওয়াবো আমি তোমাকে, বাট বিয়ের পর তোমাকে আমি কোনো জব অ্যালাউ করবো না।
আমি আবার বলছি, ডাল খাই, ভাত খাই, আলু ভর্তা খাই, খাওয়াবো আমি তোমাকে, বাট বিয়ের পর তোমাকে আমি কোনো জব অ্যালাউ করবো না।
এটা শর্ত দিয়ে দিবেন যদি আপনার মন মাইন্ড এরকম থাকে।
শর্ত দিয়ে দিবেন যদি আপনার মন মাইন্ড এরকম থাকে।
আমি তো আমার জায়গাতে আমার বউকে জব করতে দিব না, এটা খুবই স্বাভাবিক।
আমি তো আমার জায়গাতে আমার জব করতে দিব না, খুব স্বাভাবিক।
তো যাদের এই মনোমাইন্ড আছে যে বউকে জব করতে দিবেন না, আগে বলে দেন যে বাবা আমার দ্বারা জব অ্যালাউ করা পসিবল না।
যাদের এই মনোমাইন্ড আছে যে বউকে জব করতে দিবেন না, আগে বলতেন যে আমার দ্বারা জব অ্যালাউ করা পসিবল না, আপনি আগেই বুঝেন যে আপনি এই সংসারে আসবেন।
আপনি আগেই বুঝেন যে আপনি এই সংসারে আসবেন কিনা। এখন বিয়ে শুরুই হয়ে পারলো না, বিয়ের পরে আপনি বললেন যে আমি অমুক শপে জব করব, আমি অমুক কোম্পানিতে জব করবো, এখন আমার মনই নাই জব করতে দেওয়ার, তাহলে কী হবে জানেন?
এখন বিয়ে শুরুই হয়ে পারলো না, বিয়ের পরে আপনি বললেন যে আমি অমুক শপে জব করবো, আমি অমুক কোম্পানিতে জব করবো, আমার মনই নাই জব করতে দেওয়া, তাহলে কি হবে জানেন?
ডিভোর্সের দিকে যাবে।
ডিভোর্স।
অতএব আগে বলা ভালো, পরে যেন ঝামেলা না হয়।
আগে বলা ভালো, পরে যেন ঝামেলা না হয়।
আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি, আমিন।
আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই আমিন।
তাহলে মোট কয়টা শর্ত পেলাম যুবক ভাইরা?
তাহলে মোট কয়টা শর্ত পেলাম ভাইরা?
প্রথম হচ্ছে আপনি বলে দিবেন যে আর্থিক অবস্থা কিন্তু খুব বেশি ভালো না, বেশি ডিমান্ডই হওয়া যাবে না।
আপনি বলে দিবেন যে আর্থিক অবস্থা বেশি ভালো না, বেশি ডিমান্ডই হওয়া যাবে না।
2 নাম্বার, অবশ্যই আপনি মোহর কতটুকু দিবেন, কতটুকু উল্লেখ করবেন আগেই বলবেন।
2 নাম্বার, অবশ্যই আপনি মোহর কতটুকু দিবেন, কতটুকু করবেন আগেই বলবেন।
3 নাম্বার, অবশ্যই আপনি শর্ত দিবেন যে আমাকে বিয়ে করলে পর্দার দরকার আছে না নাই।
3 নাম্বার, অবশ্যই আপনি শর্ত দিবেন যে আমাকে বিয়ে করলে পর্দার দরকার আছে না নাই।
4 নাম্বার, আপনি শর্ত দিবেন যে রানিং কোনো রিলেশনশিপ রেখে আমার সাথে বিয়ে করতে পারবেন না।
4 নাম্বার, আপনি শর্ত দিবেন যে রানিং কোনো রিলেশনশিপ রেখে আমাকে বিয়ে করতে পারবেন না।
পাস্ট ছিল বলে দেন, বাট রানিং থাকলে আমাকে মাফ করেন, আমি মাফ চাই।
পাঁচ ছিল বলে দেন, বাট রানিং থাকলে আমাকে মাফ করেন, 5 নাম্বার, অবশ্যই বউকে আপনার এটা শর্ত দেওয়া লাগবে বিয়ের পরে আমি শিফট হতে পারি অন্য কোনো জেলায়, তোমার কোনো আপত্তি আছে কিনা।
5 নাম্বার, অবশ্যই বউকে আপনার এটা শর্ত দেওয়া লাগবে যে বিয়ের পরে আমি শিফট হতে পারি অন্য কোনো জেলায়, তোমার কোনো আপত্তি আছে কিনা। 6 নাম্বার, অবশ্যই বউকে বলতে হবে বিয়ের আগে যে আমি কোনো জব পছন্দ করি না, আমি যা পারি ইনকাম করব, কম বেশি যাই হোক অ্যাডজাস্ট করতে হবে, বাট আমার বউ হয়ে আপনি কোনো অন্য কোম্পানি কিংবা শপিং মলে জব করতে পারবেন না।
6 নাম্বার, অবশ্যই বউকে বলতে হবে বিয়ের আগে যে আমি কোনো জব পছন্দ করি না, আমি যা পারি ইনকাম করবো, কম বেশি যাই হোক অ্যাডজাস্ট করতে হবে, বাট আমার বউ হয়ে আপনি কোনো অন্য কোম্পানি কিংবা শপিং মলে জব করতে পারবেন না।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে এই শর্তগুলো বুঝে শুনে বলে আলোচনা করে বিয়ে করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে এই শর্তগুলো বলে আলোচনা করে বিয়ে করার তৌফিক দান করুন।
আমরা সকলে মন খুলে পড়ছি, আমিন।